তোর জন্য লিখেছে এটা? আর যে রোহন তোকে পছন্দ করে ভাই।
সাথী, আশা করি আমার কথাগুলো আপনি শুনছেন। আমরা আপনাকে সেরা লেখিকা হিসাবে পুরস্কৃত করতে চাই। আপনাকে আমাদের স্টুডিওতে আসতে হবে।
দুই অক্টোবর দু হাজার পঁচিশ।
আর এটা কিন্তু স্পেশাল রিকোয়েস্ট।
কি মনে হয়, সাথী কি আসবে?
অবশ্যই আসবে। সাথী, আমি আপনাকে কোনোদিন সামনে থেকে দেখিনি, তবে আপনার চিঠি পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনি প্লিজ আমাদের সঙ্গে দেখা করুন।
ইয়ে, কালকে আমরা আরজে রোহনের স্টুডিওতে যাব। আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। কখন বেরোবি বল? কেন রে, তুই তো রোহনকে পছন্দ করিস, আর গেলে তো সামনে থেকে রোহনকে দেখা হবে। এই জন্য যাবি না মানে? আমি তোর কোনো কথা শুনবো না। কাল তুই যাবি মানে যাবি। আমি মামার বাড়ি যাওয়ার নাম করে তোকে নিয়ে যাব, তুই রেডি থাকবি। চাচা, আমরা বেরোলাম।
সাবধানে যাস মা।
আমরা এসেছি আজ সেই মেয়েকে দেখতে, আর চিঠি আমরা রোজ রেডিওতে। সাথী কখন আসবে? আমরা সাথীকে দেখতে চাই। সবাই তোর জন্য এসেছে। আমি ওদেরকে জানাই যে তুই সাথী।
এখানে বসুন, স্যার এখনই চলে আসবে।